Bangladesh, Sri Lanka, Nepal were actually the leading cases of the bad governance. And that is how the governance matters.
Sheikh Hasina interview দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যেতে হইলেও আমার দিতে হবে।
আর এই যুদ্ধাপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায়। এই জেতা জেতা না।
1971 সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত যে মিছিল করছিল সেই মিছিল মুক্তিযোদ্ধাদের মিছিলের চেয়ে বড় ছিল। তারপরেও সেই মিছিলে মুক্তিযোদ্ধারা বিজয় অর্জন করছে। ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করবো ইনশাল্লাহ।
জামাতের যমদূত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনব, তাকে সাথে নিয়েই এই রাজাকারদের বিরুদ্ধে কঠিন আন্দোলন করে তুলব। মুক্তিযুদ্ধের সময় তাদেরকে আমরা হারিয়েছি, এবারও তাদেরকে আমরা হারাবই। দর্শক, এমনই একটি বক্তব্য দিলেন এক রাজনৈতিক নেতা। তিনি কোন দলের এবং কোন পোস্টে আছে সেটি বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। শুধু তাই নয়, সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরানোর জন্য তার একটি বক্তব্য পেশ করার জন্য যাহা কিছু করতে হয় সেটিও করতে রাজি আছি। দর্শক, সাংবাদিক খালেদ মহিউদ্দিন হঠাৎ করে যার বক্তব্য রীতিমতো ভাইরাল, কি এমন বক্তব্য তিনি দিয়েছিলেন সেটিও থাকছে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে একের পর এক তথ্য সহ বিস্তারিত ভিডিও আমরা দেখে আসি।
শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ। এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যেতে হইলেও আমার দিতে হবে।
শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান এবং সেটা যদি আইনে কাভার নাও করে তবুও ইন্টারভিউ নেব। যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলেও যেতে হয় তবুও আমাকে নিতে হবে। এভাবেই সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন।
যাকে আমি ইন্টারভিউ করতেছি তার লোকেরও যদি পছন্দ না হয় সে ইনডিসগ্রেসও করতে পারে।
খালেদ মহিউদ্দিনের এক কথাতেই নতুন করে উত্তাপ ছড়িয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। তবে কি প্রথমবারের মতো এবার গণমাধ্যমের সামনে আসছেন শেখ হাসিনা? অনুতাপ নাকি অভিযোগ, কি থাকবে হাসিনার কণ্ঠে? দেশবাসী বা কিভাবে নেবে সাবেক রাষ্ট্রপ্রধানকে? সেসব প্রশ্নে এখন তোলপাড় সোশ্যাল মিডিয়া।
যখন কোনো ভিকটিম মনে করবে যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমি যে ট্রমাটা আমি পাইছি ওই ট্রমার ক্ষেত্রে আমার ট্রমা আবার একটু বাড়তে পারে, তাইলে এইটা বেআইনি হবে। এটা বাংলাদেশের আইনও বেআইনি, আমেরিকার আইনও বেআইনি।
খালেদ বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম, আইনের মধ্যে একটা জায়গা আছে। আমি আগেই বলি, আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করতে চাই না।
জীবন অবাক না করলে কে করবে? আর 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আইনের জায়গাটা হলো যখন কোনো ভিকটিম মনে করবেন যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত কিংবা প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা তার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে সেটা বেআইনি হবে। সেটা বাংলাদেশের আইনেও বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি।
তিনি বলেন, অনেকেই আমাকে বলেছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোকের সাক্ষাৎকার প্রচার হয়। না, এমন একটি উদাহরণও তারা আমাকে দেখাতে পারবেন না। নিষিদ্ধ কারো ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি, এমনকি ওসামা বিন লাদেনের ইন্টারভিউও প্রকাশ করা হয়নি। জিও টিভি করেছিল, তার জন্য তাদের জবাবদিহিতাও করতে হয়েছে।
যে শত শত লোক আমারে কইছে আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক, একটিও উদাহরণ দেখাতে পারবে না, একটিও উদাহরণ না।
এমন কঠোর নিষেধাজ্ঞার কারণ হিসেবে তিনি বলেন, যাতে হামাস হিজবুল্লাহর মতো সন্ত্রাসী সংগঠনগুলো গণমাধ্যমের সামনে গিয়ে কথা বলতে না পারে, সেজন্য সরকার স্ট্রিক্টলি এগুলো বন্ধ রাখে। তবে শেখ হাসিনার ইন্টারভিউ বিষয়ে খালেদ স্পষ্টভাবে বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কাভার নাও করে তাহলেও তার ইন্টারভিউ নেব। সম্প্রতি গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে অনুষ্ঠিত এক আলোচনা সভায়
ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করবো ইনশাল্লাহ। 1971 সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত যে মিছিল করছিল, সেই মিছিল মুক্তিযোদ্ধাদের মিছিলের চেয়ে বড় ছিল। তারপরেও সেই মিছিলে মুক্তিযোদ্ধারাই বিজয় অর্জন করছে। যেই বাংলাদেশকে তারা স্বীকার করে না, সেই বাংলাদেশে আজকে তারা ক্ষমতার স্বাদ পেতে চায়। এই ধরনের পজিশন তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিপরীত। মানুষ কম মূল্যে খাবার চায়, মানুষ চাকরি চায়, কর্মসংস্থান চায়। লক্ষ লক্ষ মানুষ কর্ম হারিয়েছে। কেন ৭২ সংবিধান তুমি ছিলা? ৭২ সংবিধান আদায় করার সময় তুমি তো বড় বড় মিছিল করছিলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। জনগণের সাথে সম্পৃক্ত কিভাবে কেউ ব্যাখ্যা দিতে পারে নাই। একটাই যুক্তি যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলা দাও। কেন ৭২-এর সংবিধান তুমি ছিলা? ৭২ সংবিধান আদায় করার সময় তুমি তো বড় বড় মিছিল করছিলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, জামাতের বড় বড় মিছিল দেখে আপনারা ভয় পাবেন না, ভয় পাবেন না। 1971 সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত যে মিছিল করছিল, সেই মিছিল মুক্তিযোদ্ধাদের মিছিলের চেয়ে বড় ছিল। তারপরেও সেই মিছিলে মুক্তিযোদ্ধারাই বিজয় অর্জন করছে। বিরাট বড় মিছিল করছে, বাইতুল মোকাররমে ঠাই পা রাখার ঠাই ছিল না। জামাতের বড় প্রোগ্রাম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে। সারা বাংলাদেশে তারা প্যারামিলিটারি ফোর্স গঠন করে নাগরিকদের জুলুম নির্যাতন করেছে। যেই বাংলাদেশকে তারা স্বীকার করে না, সেই বাংলাদেশে আজকে তারা ক্ষমতার স্বাদ পেতে চায়। তো এগুলো একটা বাস্তবতা। সুতরাং আমরা যদি জামাতের ফাঁদে পড়ি, তাহলে এই দেশ ধ্বংস হবে। জামাত যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না যাবে, ততক্ষণ পর্যন্ত এই অস্থিতিশীলতা এবং এই অনিশ্চিত অবস্থা তৈরি করতে থাকবে। তারা ঝড় চায়, তারা ঝড় চায় যাতে করে ঝড়ের শেষে বেশি বেশি ফল কুড়াতে পারে। তো বাংলাদেশ অনেকটা ঝড় সহ্য করেছে, এখন সেই শান্ত হওয়ার সময়। অনেক ঝড় দেখেছেন আপনারা, আর মানুষ ঝড় চায় না। মানুষ কম মূল্যে খাবার চায়, মানুষ চাকরি চায়, কর্মসংস্থান চায়। লক্ষ লক্ষ মানুষ কর্ম হারিয়েছে, তারা কর্ম ফিরায় চায়। জামাতের তো এগুলো প্রয়োজন নাই। জামাত তো ইবনে সিনা বানিয়ে রেখেছে, জামাত ইসলামী ব্যাংক বানিয়ে রেখেছে, তাদের কর্মীদের চাকরি দেবে। কিন্তু অন্য কোম্পানিগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোর কর্মসংস্থানের কি হবে?
জামাতের কোনো দুশ্চিন্তা আছে? গতদিন বিএনপির পক্ষ থেকে নির্বাচন কমিশন থেকে বলা হলো যে ইবনে সিনা, ইসলামী ব্যাংক সহ কয়েকটা প্রতিষ্ঠান যেগুলো জামাতের, সেগুলো নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে পারবে না সরকারের সঙ্গে। তো জামাতে ইসলাম যায় বলতেছে যে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা এগুলো তাদের প্রতিষ্ঠান না, সুতরাং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই নাই, বুঝতে পারছেন? জামাত যখন বলতেছে ইসলামী ব্যাংক তাদের প্রতিষ্ঠান না, ইবনে সিনা তাদের প্রতিষ্ঠান না, তার মধ্য দিয়ে তারা প্রমাণ দিচ্ছেনি তাদের প্রতিষ্ঠান এগুলো। জামাত শিবিরের নেতা কর্মীদের তো ভয় নাই, তারা তাদের মতো করে ব্যবসা প্রতিষ্ঠান বানায় নিছে সেখান থেকে। এবং দেখেন গত কয়েকদিন আগে ৫,০০০ লোক এখান থেকে বের করে দিল, সেখানে প্রতিবন্ধীদের বের করে দিয়েছে এবং তারা একটা মিথ্যা ছড়িয়েছে যে এরা নাকি অনার্স মাস্টার্স করে নাই, এরা নাকি এসএসসি পাস, তাদেরকে নিয়োগ দিছে। জামাত ইসলাম দেখা যাদেরকে ৫,০০০ মধ্যে বের করছে তাদের মাঝে 1% না, একজনও যদি এসএসসি পাস থাকে, এইচএসসি পাস থাকে, তারা দেখাতে পারবে না। একটা মিথ্যা গুজবের রস ছাড়িয়ে তারা এগুলো প্রচার করছে। তারা বলছে কোটি কোটি মানুষের কর্মসংস্থান করবে, কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে জামাত শিবিরের বাইরে কেউ হলে বের করে দিচ্ছে। আজকে আপনারা বুঝতে পেরেছেন ৫,০০০ কর্মীকে বের করে দেওয়ার উদ্দেশ্য কি? এই লোকগুলোকে পরিবর্তন করে জামাত শিবিরের লোক ঢুকাবে এবং তাদেরকে দিয়ে নির্বাচন করাবে। এই ধরনের প্রতিষ্ঠান তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিপরীত, যেখানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকেরা শুধুমাত্র চাকরি পাবে। সেই প্রতিষ্ঠান যখন ইসলামী ব্যাংকে টাকা রাখি তখন তো বলে না শুধুমাত্র জামাত শিবির টাকা রাখবে, তখন তো সবার টাকা নিতে মজা পায়। যখন হাসপাতালে ব্যবসা করবে তখন তো শুধু বলে না যে শুধুমাত্র জামাত শিবির এখানে চিকিৎসা করবে, তখন তো সবাইকে চিকিৎসা দিয়ে টাকা ইনকাম করে ঠিকই। তো এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমরা যদি এদের প্রতারণা থেকে না বাঁচতে পারি তাহলে, এবং আমাদের আমজনতা দলের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, যদি কোনো কারণে নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, জাতীয় নির্বাচন থমকে যায়, থেমে যায়, তাহলে ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টাদেরকে আমরা জেলে ভরার জন্য আন্দোলন করবো ইনশাল্লাহ। আমরা কাউকে ছাড় দিব না। গুলিবিদ্ধ হয়েছি, রিমান্ডে খেটেছি, ওটা ডক্টর ইউনূস ছাড়ে নাই, আমরা কষ্ট করেছি, আমাদের বুকে ব্যথা, আমাদের বুকে ব্যথা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আপনার মন্তব্য জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আর আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর আপনার মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।